এখানে পাইলটের কেউ আসো? পাইলটের ছেলে এরকম কেউ আসো এখানে? হ্যাঁ, পাইলট স্কুলের ছেলে এরকম কেউ আসো এখানে? হ্যাঁ, ও তো আসে নাই আজকে। যাই হোক, সো পাইলটে যারা পড়ছে বা তোমরা যদি নিজেদের স্কুলে দেখে থাকে এরকম জিনিসপত্র, আশা করি ধরতে পারবা। আমাদের স্কুল তো অনেক পুরান, সেই 1836, তাই না? অনেক পুরান স্কুল আমাদের, 1836 সালে প্রতিষ্ঠিত। আমরা ক্লাস 9-এ থাকতে ওটার 175 বছর পূর্তি করছিলাম। ক্লাস 9 হচ্ছে 2009 সাল। এখন চিন্তা করে এখন অলরেডি এটা 9 সালে পরে কত বছর চলে গেছে অলরেডি, 10 19, 15 বছর চলে গেছে আমরা। তাহলে অলমোস্ট 200 বছরের পুরান স্কুল এটা, 1836 সাল থেকে আছে, মানে সেই ব্রিটিশ আমল থেকে এই স্কুল আছে আর কি। আচ্ছা, তো স্কুলের ফ্যান ট্যান যত কিছু আছে এখনো ওগুলাই পুরানগুলাই। নতুন যে বিল্ডিংগুলো হয়েছে সেগুলোতে নতুনগুলো লাগানো হয়েছে, বাট আমাদের যে আগের সারিবদ্ধ যে কলামগুলো তোমরা দেখো, এই যে যদি দেখো আর কি, যদি যাও পাইলট স্কুলে কখনো এরকম এরকম সারি থাকে, এই যে এরকম লম্বা একটা লাইন, এখানে 8 9 10 এরকম সিরিয়ালি 6 7 8 9 6 A section, 6 এর বি সেকশন, এরকম সেকশন ওয়াইজ থাকে। তো আমাদের প্রত্যেকটা রুমেরই ফ্যান হচ্ছে ওই যে ব্রিটিশ আমলের যে ফ্যানগুলা, এত মোটা মোটা ফ্যান আর শব্দ হেলিকপ্টারের মতো এরকম ফ্যান আর কি। তো কয়েকটা ফ্যান ছিল এরকম যেগুলো আসলে সুইচ অন করলে চলতো না, বুঝছো? তখন কি করা লাগতো? তখন যেটা করা লাগতো, ধর একটা ফ্যান আছে এখানে, এই যে একটা ফ্যান, এই ফ্যান এখানে আছে, এখানে দিয়ে দিলাম, এটা 120 ডিগ্রি করে থাকে কি প্রত্যেকটাই। সো এই ফ্যানকে যেটা করতে হইতো, একজনকে বেঞ্চে উঠে একটা স্কেল অথবা একটা খাতা দিয়ে ফ্যানকে একটু ধাক্কা দিয়ে ঘোরানো লাগতো। ধরতে পারছো এখন এই সিচুয়েশন দেখছো না সবাই কোনো না কোনো সময় যে কোনো জায়গায়? তোমাদের কলেজে সেম অবস্থা, তাহলে তোমার কলেজে সেম পুরান স্কুল একটা, পুরান কলেজ একটা। এই কাজগুলো কিন্তু আমাদের করতে হইতো। আমাদের ফ্যান অন করার পরে কিন্তু ফ্যান চলতো না, সেটাকে সামহাও একটা ইনিশিয়াল পুশ বা ইনিশিয়াল ধাক্কা একটা দিতে হইতো, তাকে তুমি চালাই দিবা, তারপরে সে চলতে পারবে। তো এটার কারণটা অনেকগুলো হতে পারে, কয়েলের ইস্যু থাকতে পারে, আরো অনেক ইস্যু থাকতে পারে, বাট যেটা কারণ হিসেবে থাকলে আমরা আজকের ক্লাসটা পড়তে পারবো সেটা হচ্ছে ক্যাপাসিটর। সো ক্যাপাসিটরের কাজটা কি সেটা আগে বুঝে নেই, তারপরে বুঝতে পারবো কেন এই ফ্যানকে ধাক্কা দিয়ে চালানো লাগতো এবং কেন ধাক্কা দেওয়ার পরে চালানোর পরে সে চলতে থাকতো, এরপরে আর কোনো সমস্যা ছিল না, বুঝছো? বাট সুইচ দেওয়ার পরে সে চলতো না, বাট তুমি যখন তাকে ইনিশিয়াল ধাক্কা দিয়ে চালানো শুরু করে দিছো, যেমনটা অনেক সময় অনেক গাড়ি ক্ষেত্রেও দেখা যায়, গাড়ি চলে না বা ধাক্কা দিয়ে দিয়ে তাকে স্টার্ট দিতে হয়, তখন সে চলে যায়, এরকম অনেক সিচুয়েশন তোমরা দেখছো না? তো ফ্যানের ক্ষেত্রে সেম সিচুয়েশন, সামহাও আমরা তাকে একটু ঘুরিয়ে দিলাম নিজে থেকে, স্কেল দিয়ে হোক অথবা হাত দিয়ে হোক অথবা কাগজ দিয়ে হোক, যেটা দিয়ে হোক ঘুরিয়ে দিলাম, পরে সে চলতে থাকে, একদম আর সুইচ অফ করার আগ পর্যন্ত সে চলতে থাকবে, কোনো সমস্যা হবে না। এখন এই যে ব্যাপারটা, এটার পিছনে একটা কারণ হচ্ছে Capacitor. আরো অনেক কারণ থাকতে পারে, আমি তো জানি না ওই সময় ওই ফ্যানে কি অবস্থা, এখন গেলেও হয়তো ইলেকট্রিশিয়ান গেলে চেক করে বলতে পারবে কাহিনী কি এটাতে। বাট এখন বললাম একটা কারণ এটা হতে পারে যে ক্যাপাসিটরের ইস্যু হতে পারে। ক্যাপাসিটরের ক্ষেত্রে কাহিনী কি একটু বলি তোমাদেরকে। ফ্যান অথবা এসি অথবা এরকম যত ডিভাইস আছে, যে এই যে ফ্যানটা, এই ফ্যান প্রত্যেকটা ফ্যানে কিন্তু একটা Capacitor লাগানো থাকে না, তোমরা দেখছো ফ্যানের Capacitor নষ্ট হয়ে যায়, নতুন একটা Capacitor আনতে হয়। ক্যাপাসিটরগুলো দেখতে এরকম থাকে, সবাই চিনো আশা করি, এরকম একটা Capacitor থাকে, এটা ফ্যানের সাথে লাগানো থাকে। দেন ফ্যানের সাথে কানেক্ট করলে এটা হচ্ছে প্লাগ থেকে যে সুইচটা যাবে বা ভোল্টেজ সোর্স থেকে যে সোর্সটা যাবে, সে লাইনটা যায়, সেটা আসলে Capacitor হয়ে দেন ফ্যানে যায়। ডিরেক্ট ফ্যানকে আমি কানেক্ট করলে ফ্যান ঘোরানো যাবে না। কেন যাবে না একটু খেয়াল করবা। আমাদের বাসা বাড়িতে যে কারেন্টটা প্রবাহিত হয়, আমাদেরকে যে ভোল্টেজ বরাদ্দ দেওয়া হয়, সেই ভোল্টেজ থেকে আমরা ফ্যানের জন্য যে কারেন্টটা পাই, সেই current is not enough to move the fan. বোঝা গেছে কিনা? ফ্যানকে ইনিশিয়ালি বা ফ্যানকে ওই স্টার্ট আপে নিতে বা ফ্যানকে তুমি যদি একটা শুরু করতে চাও, ওই শুরু করার জন্য যে কারেন্টটা দরকার, সেই কারেন্টটা আসলে মেইন লাইন থেকে পাওয়া যায় না। তাহলে কি করতে আমার এক্সট্রা কারেন্ট লাগবে। এক্সট্রা কারেন্ট তো আমি মেইন লাইন থেকে পাচ্ছি না, মেইন লাইন থেকে তো আমার জন্য বরাদ্দ করে যে কারেন্ট সেটাই আমি পাচ্ছি, আমি তো এর বেশি পাচ্ছি না, তাই না? বাসা বাড়ির জন্য যা বরাদ্দ তাই তো আমি পাবো। তার মানে কি, আমার যে এই যে এক্সট্রা কারেন্ট লাগবে, আমার কারেন্ট দরকার হচ্ছে এইটুকু, অথচ আমার ফ্যানকে আমি দিতে পারতেছি মেইন কারেন্ট লাইন থেকে, আমার বাসার লাইন থেকে এইটুকু। এই যে এটা এত বড় কারেন্ট তার রিকোয়ারমেন্ট, সেই কারেন্টটা সে কই থেকে পাবে? সেই কারেন্টের ব্যবস্থা করা হয় ক্যাপাসিটরের মাধ্যমে। Capacitor ইনিশিয়াল যে একটা বড় কারেন্ট তার লাগে, সেটা Capacitor দিয়ে দেয়, তখন সে ঘোরা শুরু করে, এরপরে বাকিটা তো তার চলতে থাকে। বাকি সময়টাতে কিন্তু এরকম আর বেশি লাগে না। তোমরা ব্যাপারটার সাথে মিল খুঁজে পাবা স্থিতি ঘর্ষণ এবং গতি ঘর্ষণের ক্ষেত্রেও। মনে আছে কিনা, আমরা যখন একটা বস্তুকে গতিশীল করতে যাই, স্থির অবস্থায় তাকে অনেক বেশি বল প্রয়োগ করতে হয় গতিশীল করার জন্য। মনে আছে কিনা? গতি ঘর্ষণ বলে মানে আমাদের ক্লাসের এক্সাম্পলে কি ছিল? 25 নিউটন, যে আমরা বলছিলাম 5 কেজি ভরের বস্তু 0.5 হচ্ছে গতি ঘর্ষণ গুণাঙ্ক, স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক। সেক্ষেত্রে তাকে ম্যাক্সিমাম 25 নিউটন বল দিলেও সে মুভমেন্টে যেত না। আমি যদি দেই 25 নিউটন, সেও আমাকে উল্টা দিকে কি দেবে? 25 নিউটন। তার মানে কি 25 দিয়েও তাকে আমি নাড়াইতে পারতেছি না, কিন্তু যেই আমি 25 থেকে সামান্য বেশি দিব তখনই সে স্থিতি ঘর্ষণ থেকে মুক্ত হয়ে, কারণ তখন তো সে উল্টা দিকে আর 25 দিতে পারতেছে না, কারণ ম্যাক্সিমাম তো দিতে পারে কত? 25। যেই আমি তাকে 25 থেকে সামান্য বেশি দিব সে মুভমেন্টে চলে আসবে, আর মুভমেন্টে আসা মাত্র সে কিন্তু এখন কিসের পার্ট হয়ে গেল? গতি ঘর্ষণের পার্ট। আর গতি ঘর্ষণ আসা মাত্রই দেখা যাবে গতি ঘর্ষণের মানটা হচ্ছে 15 নিউটন। তখন কিন্তু আমার তাকে 25-এর থেকে বেশি দিতে হচ্ছে না, তখন আমি ইনফ্যাক্ট তাকে 16 দিলেও সে চলবে, ইনফ্যাক্ট তাকে 15 দিলেও সে চলবে, কারণ সে অলরেডি মুভমেন্টে চলে আসছে। তার উপর যদি আমি এখন 15 দেই, গতি ঘর্ষণ 15 উল্টা দিকে কাজ করবে, 15 15 কাটাকাটি করে শূন্য, বাট সে কি গতিশীল না? বল যদি শূন্য হয়, অলরেডি যদি বেগ থাকে, সে যে বেগ আছে সেই বেগে চলবে। তার মানে দেখা যাচ্ছে বস্তু গতিশীল হয়ে গেলে তার উপর প্রযুক্ত বলের রিকোয়ারমেন্টটা কমে যায়। সেম কথা এখানেও, ফ্যানকে গতিশীল করতে তোমার ইনিশিয়ালি একটা বেশি কারেন্ট লাগবে, যেটা ফ্যান চলা শুরু করলে আর লাগে না। বোঝা গেছে কিনা? তো ইনিশিয়াল যে পুশটা তোমার লাগে, কারেন্টের পরিমাণটা একটু বেশি লাগে, সেটা তুমি কই থেকে সাপ্লাই দিবা? Capacitor থেকে। এই জন্য Capacitor নষ্ট হয়ে গেলে ফ্যান চলে না, একটা কারণ ছিল।
কি বলছি বুঝতে পারছো কিনা? এই হচ্ছে কাহিনী। এখন Capacitor নষ্ট হয়ে গেলে আরেকটা এক্সপেরিমেন্ট করে ফেলা যায়, সেটা হচ্ছে Capacitor নষ্ট হয়ে গেলে Capacitor খুলে ফেলে আমি যদি ডিরেক্ট কানেক্ট করে দিই তাহলে কি হবে? লাইনের সাথে ডিরেক্ট কানেক্ট করে দিলাম ফ্যানকে Capacitor ছাড়া, তাহলে মেবি একটু হাত দিয়ে ঘুরিয়ে দিলে ওটা আবার চলা শুরু করতে পারে। এটা টেস্ট করে দেখা যায় হয়তো, আমার এক্সাক্ট আইডিয়া নাই, এটা আমি নিজে কখনো করি নাই, কারণ এইসব জায়গায় আমি হাত দিই না সাধারণত। যতবার হাত দিছি ততবার বম ব্লাস্ট হয়েছে, যতবার আমি এগুলো কাজ করতে গেছি বম ব্লাস্ট হয়েছে। একবার একটা মাল্টিপ্লাগ ঠিক করে লাইনে লাগাইছি, ওটার সাথে সাথে ফেটে গেছে, বুঝছো? সামহাউ আমি করছি কি, আমি এই তার আর এই তার লাগাইছি তো ঠিকঠাক মতোই, বাট পরে এই দুটাকে একসাথে করে টেপ মেরে দিছি। হ্যাঁ, ছোট থাকতে থেকেই করতেছি এগুলা, খেলনা ভাঙি আর এগুলাই করতে থাকি আমি। সো এবং যতগুলা খেলনা ভাঙছি কোনোটাই আর ব্যাক আসে না। এটা থার্মোডাইনামিক্সের মতোই প্রত্যেকটা তাপগতীয় প্রক্রিয়া একমুখী, এটা কখনো রিভার্সে আসতো না। আমার যত খেলনা আমি ভাঙছি, ওই ভাঙার পরে ওটাকে রিভার্সে আনার সুযোগ ছিল না, কারণ আমি তাড়াহুড়া অনেক বেশি করি। আমার কথা যেরকম ফাস্ট, প্রত্যেকটা জায়গায় আমি তাড়াহুড়া বেশি করি। এই যে আমি স্ক্রু ড্রাইভার দিয়ে এটাকে খুলবো, এই সময়টা আমার হাতে থাকতো না। আমি কি করতাম, ওই চিপা দিয়ে ওটাকে ভেঙে ফেলতাম, দেন আমার যেটা বের করা দরকার বের করে, লাইট মোটর এগুলো দিয়ে বের করতাম আমরা, ওটাকে রিভার্সে তো বের করা যেত না। পরে এটা কি করতাম, ওটার বডি আমি লুকিয়ে ফেলতাম, কারণ জানা কথা খেলনা ভেঙে ফেলছে এটা দেখলে বা সমস্যা, তাই সামহাও এটাকে আমি আত্মগোপনে দিয়ে দিতাম, পরবর্তীতে বের হইতে এটা ভাঙা হয়ে গেছে। যাই হোক, আমি এই এক্সপেরিমেন্টগুলো করছি অনেক, তবে যতবারই করছি এগুলাতে ফেইলিয়ারে আসছে, এই জন্য হাত দিই না। আর সাধারণত এগুলোতে হাত দেওয়া উচিত না, কারণ তুমি থিওরিটিক্যাল একটা জিনিস জানো, বা সামহাও কোনো একটা উল্টাপাল্টা হয়ে গেল, পরে তো ধরা খাবে। তো কেউ এই কাজ করো না, এটা আমি বলে দিলাম তোমাদেরকে, জাস্ট এক্সাম্পল হিসেবে বললাম স্কুলের কথা। ক্যাপাসিটরের দরকারটা আশা করি বুঝতে পারছো। Capacitor দরকার হচ্ছে ইনিশিয়াল একটা পুশ, যেটা আমার মেইন কারেন্ট থেকে আমি পাচ্ছি না, সেই ইনিশিয়াল কারেন্ট, বড় কারেন্টটা পাওয়ার জন্য Capacitor ব্যবহার করব। যে কারেন্টটা মনে করো আমার ইনিশিয়াল কারেন্ট ফ্যানকে চালাতে দরকার 20 এম্পিয়ার, অথচ আমি লাইন থেকে পাচ্ছি 5 এম্পিয়ার, তা 15 এম্পিয়ার কে দিবে? Capacitor সে একসাথে 20 এম্পিয়ার দিয়ে দিবে, যে কারণে সে মুভমেন্টে চলে আসবে। পরবর্তীতে সে তার যে কারেন্ট আছে নর্মাল লাইন থেকে যেটা আসছে সে দিয়ে চালাতে পারবে। বোঝা গেছে কিনা? তাহলে এই হচ্ছে ক্যাপাসিটরের প্রয়োজনটা, যে আমার যেখানে একটা ডিভাইসকে চালাতে একটা ইনিশিয়াল বেশি কারেন্ট দরকার, সেই কারেন্টটা মেইন লাইন থেকে পাওয়া যায় না, সেটার সাপ্লাই আমি কি থেকে নিব? Capacitor থেকে নিব। বোঝা গেছে ক্যাপাসিটরের প্রয়োজনীয়তা? আচ্ছা, আরো অনেক কাজ আছে তার, এগুলা এখন আলোচনা দরকারও নেই। Capacitor না না না, Capacitor লাইন থেকে কারেন্টের প্রবাহের মাধ্যমে তার মধ্যে চার্জ জমা করতে পারে, এবং সেই জমাকৃত চার্জ দিয়ে সে পরবর্তীতে আবার কারেন্ট প্রদান করতে পারে। এটা ব্যাটারির মতোই, বাট এটা মেকানিজম ডিফারেন্ট। এটা একটা ব্যাটারি বলতে পারো, বাট মেকানিজমটা একটু আলাদা। এটা আবেশ প্রক্রিয়ার মাধ্যমে চার্জ জমা করে। ব্যাটারির মধ্যে তো চার্জ নর্মাল একটা কানেক্ট মানে প্রবাহিত হয়, আর ক্যাপাসিটরের ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে একটা আবেশের মাধ্যমে। ওই যে দেখছিলাম না আমরা গত ক্লাসে, এরকম দুইটা আয়তাকার পাত, এখানে কিন্তু মাঝখানে কোনো কন্ডাক্টর নাই। তো এখানে আবেশের মাধ্যমে এখানে চার্জের প্রবাহ হোক আর কারেন্ট হোক যেটাই হোক সেটা হবে। দেখবো আস্তে আস্তে আমরা। ওকে।